হ্যালো গাইস, আমি নমিতা আবার আপনাদের সামনে একটা নতুন ব্লগ নিয়ে চলে এলাম। এই ব্লগটা হচ্ছে মানে রান্নাটা ছোলে ভটুরে। ছোলে ভটুরে হচ্ছে অনেক লোক মানে এই যে আমরা যে জলে ভিজিয়ে যে লাল ছোলাটা খাই, তো ওতেও বানানো হয় এবং কাবিল ছোলাতেও বানানো হয়। তো এরা কাবিল ছোলা দিয়ে খায়, তাই কাবিল চানা দিয়ে আমি বানাচ্ছি। তো আমি কাবিল চানা সিটি লাগাতে মানে সেদ্ধ করতে দিয়ে দিয়েছি প্রেসার কুকারে সিটি লাগাতে। তো ওর সঙ্গে দিয়েছি দুটো এলাচ এবং একটু মিষ্টি কাঠ আর এবং দিয়েছি লং। তো এগুলো দিয়ে আমি একে সিটি মারতে দিয়ে দিয়েছি। যখন দেখবে হয়ে যাবে, তো এপাশে আমি মশলাটা কষে নেব, মশলাটা রেডি করে নেব। কড়াই বসিয়ে দিয়েছি। আর এপাশে আমি দেখো টমেটো, কাঁচা লঙ্কা, ধনে পাতা কেটে নিয়েছি। আর ওদিকে আমি পেঁয়াজ মিক্সি করে নেব, রেডি করছি। মানে পেঁয়াজ এবং টমেটো মিক্সি করে নেব, একসাথে ধরবো না বলে। আমি আগে পেঁয়াজটা মিক্সি করছি, তারপরে টমেটোটা মিক্সি করব। টমেটো মিক্সি করার পরে আমি এদিকে আটা মাখাবো। আটার মধ্যে আমি বেশিরভাগ দিয়েছি ময়দা, কম ভাগ দিয়েছি আটা। তো এতে খাবার সোডা, একটু তেল আর লবণ দিয়ে আমি একে দহি দিয়ে মাখাবো। তো মাখিয়ে একে 10-15 মিনিট, মিনিমাম আধা ঘন্টা ছেড়ে দিতে হবে। আধা ঘন্টা ছাড়লে মানে জিনিসটা ভালো হয়। আর একটু এর সঙ্গে খাবার সোডা যে বলে, সোডা একটু দিয়ে দিতে হবে। তো আমি এদিকে তেল গরম করে নিয়েছি, দেখতে পাচ্ছ। তো এতে আমি জিরা ফোড়ন দেবো। এদিকে মিক্সিও আমার রেডি হয়ে গেছে। তো আমি এগুলো সব রেডি করে নিয়েছি। তো এবার আমি মশলাটা কষতে যাব। তো আমি তেলে জিরে ফোড়ন দিয়ে দিয়েছি আর দুটো লং, দুটো এলাইচি দিয়ে দিয়েছি, কারণ আমার ওতে দেওয়া আছে বলে আমি বেশিরভাগটা দিলাম না। তো এটা ভাজা ভাজা হয়ে গেলে আমি এরপরে এতে আমি কাঁচা লঙ্কা দিয়ে দেবো। দেখো আমি কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। কাঁচা লঙ্কাটাও একটু ভাজা ভাজা হয়ে গেলে আমি মিক্সি করা এটা দিয়ে দেবো। তো আদা রসুনটা আমি মিক্সি করিনি, কারণ এদের বাড়িতে পেস্ট আছে, আদা রসুনের পেস্টই ব্যবহার করে। তো দেখতে পাচ্ছ আমি ওটা দিয়ে দিয়েছি, কারণ তোমাদের সামনে পুরোটা আমি তুলে ধরতে পারছি না, কারণ আমি এক হাতে ক্যামেরা ধরছি মানে মোবাইল ধরছি, আর এক হাতে আমি তোমাদেরকে রান্না করে দেখাচ্ছি। তো দেখো যারা বাড়িতে বানিয়ে খেতে চাও, তো এরকম ঘরে বসে এই রেসিপি দেখে বানাতে পারবে। তো আমি সব রকমের মশলা দিয়ে দিলাম, হলুদ দিয়েছি, লঙ্কা গুঁড়ো দিয়েছি, আর একটু হালকা গরম মশলা দিয়ে দিলাম, আর একটুখানি কিচেন কিং মশলা দিয়ে দিলাম। কিচেন কিং মশলাটা সব রান্নাতেই টেস্ট খুব ভালোভাবে আসে, তাই জন্য একটু কিচেন কিং মশলা দিয়ে দিলাম। এই যে আদা রসুনের পেস্ট, তো আদা রসুনের পেস্ট দিয়ে দেবো।
তো তারপরে এই দেখো আমার ময়দা, আটা, খাওয়ার সোডা এগুলো সব আমি এতে তেল, লবণ সব দিয়ে আমি ভালো করে মিক্সড করে নিলাম। তো এবার আমি এতে এক ফোঁটাও জল দেওয়া যাবে না। যতটা তোমরা আটা ময়দা নেবে ততটাই দই দিয়েই আটা মাখবে, দিলে জিনিসটা ভালো হয়। আর একটু খাবার সোডা আমি দিয়েছি। তো আবার দই দিয়ে মাখিয়ে আমি একে আধা ঘন্টার জন্য রেখে দেবো। তো দেখতে পাচ্ছ কীরকমভাবে আমি তোমাদের সামনে তুলে ধরছি। তোমরা ঘরে বসে খুব সুন্দর বানাতে পারবে। সকালে ব্রেকফাস্ট, রাত্রে ডিনার খুব সুন্দর হবে। দেখো আমি আটা মাখিয়ে নিয়েছি। আটা মাখার পরে আমি একে ঢাকিয়ে রেখে দিলাম। এবার আমি ওদিকে যাব, ছোলের দিকে যাব। তো ওটা আমার প্রায় দেখো মশলাটা কষে এসছে। তো আমি একটুখানি বাটার দিয়ে দিলাম। তো বাটারটা দিলে কি হয়, টেস্ট আরও ভালো হয়। তোমরা দিতেও পারো, না দিতেও পারো, কারণ সবার বাড়িতে তো সব সময় বাটার থাকে না। তো দিতেও পারো, না দিতেও পারো। দিলে একটু ভালো হয়, না দিলেও চলবে। তো দেখতে পাচ্ছ আমার এদিকে চানাও আমার সেদ্ধ হয়ে গেছে। তো এবার চানাটাও আমি দিয়ে দিলাম। তো সব দিয়ে উপকরণ সব দিয়ে আমি মিক্সড করে নিলাম। দেখতে পাচ্ছ এবার আমি একে ফুটতে দিয়ে দেবো। তো এদিকে হতে হতে ঢাকা দিয়ে দিলাম। এদিকে এই যে ফুটানো হয়ে এসছে, আমি ধনে পাতাও দিয়ে দিয়েছি। তো বেশি মানে জল জলও রাখবো না এবং বেশি ঠিকও করব না, কারণ মাঝারি টাইপের রাখলে ছোলে ভটুরের সঙ্গে খেতে ভালো লাগবে এবং খেতেও ভালো হবে। তো আমার এটা রেডি হয়ে গেছে। এবার আমি তেল গরম করতে দিয়ে দিয়েছি। এবার ভটুরেটা তেলের মধ্যে ছাঁকবো। তো দেখতে পাচ্ছ আমার এদিকে হয়ে গেছে। তো এটা আমার আধা ঘন্টাও হয়ে গেছে। এই যে এইরকমভাবে সাইজ, কেউ রাউন্ড মানে গোলভাবেও বেলতে পারো এবং কেউ এরকম লম্বাভাবে বেলতে পারো। তো এইটাই সবথেকে ভালো মানে দেখতে লাগে। এই যে আমার দেখো ভটুরে ছাঁকা হয়ে গেছে।